আধুনিক সামরিক প্রযুক্তির আলোচনায় ব্রহ্মোস নামটি দক্ষিণ এশিয়ায় বিশেষ গুরুত্ব বহন করে। এটি একটি সুপারসনিক ক্রুজ মিসাইল, যার গতি প্রায় ম্যাক 2.8 থেকে 3-এর মধ্যে এবং যা সমুদ্রপৃষ্ঠের খুব কাছ দিয়ে বা নিচু উচ্চতায় উড়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। উচ্চ গতি, কম প্রতিক্রিয়া সময় এবং শেষ ধাপে ম্যানুভার করার ক্ষমতার কারণে ব্রহ্মোসকে অনেক সময় অত্যন্ত কঠিন প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করা হয়। তবে বাস্তবতা হল, কোনো অস্ত্রই সম্পূর্ণ অপ্রতিরোধ্য নয় এবং আধুনিক নিরাপত্তা ব্যবস্থায় একক কোনো অস্ত্রের উপর পুরো সমীকরণ দাঁড়িয়ে থাকে না। প্রথমেই একটি বিষয় পরিষ্কার করা জরুরি, ব্রহ্মোস কোনো হাইপারসনিক গ্লাইড ভেহিকেল নয়। এটি একটি সুপারসনিক ক্রুজ মিসাইল, যা রাশিয়ার P-800 onyx প্রযুক্তির উপর ভিত্তি করে ভারত ও রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি। এই শ্রেণীর মিসাইল মূলত কৌশলগত বা অপারেশনাল স্তরে ব্যবহৃত হয়, অর্থাৎ নির্দিষ্ট সামরিক স্থাপনা, নৌযান বা গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে। এটি পারমাণবিক ডিটারেন্সের মতো কৌশলগত অস্ত্রের পর্যায়ে পড়ে না, ফলে এর প্রভাব ও সীমাবদ্ধতা দুটোই আলাদা করে বোঝা দরকার। বাংলাদেশের মতো একটি দেশের ক্ষেত্রে প্রশ্নটি সাধারণত এভাবে আসে, এমন একটি মিসাইলের মুখে প্রতিরক্ষা কিভাবে সম্ভব? বাস্তব উত্তর হল, মোকাবিলা মানে শুধু আকাশে মিসাইল ভূপাতিত করা নয়। আধুনিক সামরিক চিন্তাধারায় মোকাবিলার ধারণা তিনটি স্তরে ভাগ করা হয়: ডিটারেন্স বা পাল্টা ক্ষতির সক্ষমতা, ডিনায়াল বা আংশিক প্রতিরোধ এবং কূটনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতা। এই তিনটি একসাথে কাজ করলেই একটি দেশের নিরাপত্তা বাস্তবসম্মত হয়। প্রথম স্তর, অর্থাৎ ডিটারেন্স, আধুনিক বিশ্বে সবচেয়ে কার্যকর ধারণাগুলোর একটি। ডিটারেন্স মানে যুদ্ধ চাওয়া নয়, বরং যুদ্ধের সম্ভাবনাকে কমিয়ে আনা। ইতিহাসে দেখা যায়, যেসব অঞ্চলে দুই পক্ষই জানে যে সংঘর্ষ হলে উভয় পক্ষেরই উল্লেখযোগ্য ক্ষতি হবে, সেখানে সরাসরি যুদ্ধের ঝুঁকি তুলনামূলক কম থাকে। বাংলাদেশের জন্য ডিটারেন্স মানে আক্রমণাত্মক অবস্থান নেওয়া নয়, বরং এমন একটি সীমিত সক্ষমতা বজায় রাখা যা অন্য পক্ষকে অযথা ঝুঁকি নিতে নিরুৎসাহিত করে। দ্বিতীয় স্তর হল ডিনায়াল বা প্রতিরোধমূলক ব্যবস্থা। এখানে আসে আকাশ প্রতিরক্ষা, রাডার, কমান্ড ও কন্ট্রোল সিস্টেমের বিষয়। সুপারসনিক ক্রুজ মিসাইল আটকানো যে কঠিন, তা বিশ্বের বড় শক্তিগুলোর অভিজ্ঞতাতেও প্রমাণিত। তবুও লেয়ার্ড এয়ার ডিফেন্স বা বহু স্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ক্ষয়ক্ষতি কমানো সম্ভব। এতে সব মিসাইল থামানো নাও যেতে পারে, কিন্তু আঘাতের প্রভাব সীমিত করা যায়। বাস্তব নিরাপত্তা পরিকল্পনায় এটিকে রিস্ক রিডাকশন হিসেবে দেখা হয়, সম্পূর্ণ সমাধান হিসেবে নয়।
বাংলাদেশের সামরিক সক্ষমতা ধীরে ধীরে আধুনিকায়নের পথে এগিয়ে গেছে। সাম্প্রতিক বছরগুলোতে নজরদারি ব্যবস্থা, মানববিহীন আকাশযান উন্নয়ন হয়েছে। এগুলো সরাসরি ব্রহ্মোসের মতো মিসাইলকে ঠেকানোর অস্ত্র না হলেও সামগ্রিক প্রতিরক্ষা পরিবেশকে শক্তিশালী করে। আধুনিক যুদ্ধে তথ্য, সময়মতো সিদ্ধান্ত এবং সমন্বয় অনেক সময় অস্ত্রের শক্তির চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ব্রহ্মোসের মতো মিসাইলকে ঘিরে আলোচনায় আবেগ বা ভয় সহজেই প্রাধান্য পায়, কিন্তু বাস্তব বিশ্লেষণে দেখা যায়, আধুনিক নিরাপত্তা ব্যবস্থা কখনও একক অস্ত্র নির্ভর হয় না। এটি বরং সক্ষমতার সমন্বয়, কৌশলগত সংযম এবং সময়োপযোগী সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে থাকে। বাংলাদেশের জন্য বাস্তব কৌশল তাই কোনো তাৎক্ষণিক প্রতিযোগিতায় নামা নয়, বরং ধাপে ধাপে প্রযুক্তিগত দক্ষতা বাড়ানো, প্রতিরক্ষা কাঠামো শক্ত করা এবং আঞ্চলিক স্থিতিশীলতায় ভূমিকা রাখা। সবশেষে বলা যায়, ব্রহ্মোস কোনো কল্পিত ভয় নয়, আবার অপরাজেয় বাস্তবতাও নয়। এটি একটি শক্তিশালী অস্ত্র, যার নিজস্ব সীমাবদ্ধতা আছে। বাংলাদেশের নিরাপত্তা প্রশ্নে বাস্তব সমাধান লুকিয়ে আছে ভয় নয়, বরং তথ্যভিত্তিক বিশ্লেষণ, সংযত কৌশল এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনায়। আধুনিক যুগে টিকে থাকার সবচেয়ে কার্যকর পথ হল যুদ্ধ এড়ানোর মতো বুদ্ধিমান হওয়া, কিন্তু প্রস্তুতির ক্ষেত্রে উদাসীন না থাকা।